Duluranir Rannaghore সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব ইলিশ মাছের গঙ্গা যমুনা। তো তার জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম সাইজের একটা ইলিশ মাছ, চার পাঁচ টুকরোর মতো হয়েছে। আর এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, একটা বেগুন। বেগুনটাকে লম্বা করে কেটে নেব, কাঁচা লঙ্কাটা চিড়ে নেব। আর এখানে নিয়েছি এই চামচের দু চামচ কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, এটা বেটে নেব। এবার আসুন দেখি রান্না কিভাবে করছি আমি। সর্ষের তেল দিয়ে দিলাম। মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এক চামচ নুন দিচ্ছি। এখানে কালো জিরেটা বেটে নিয়েছি, কালো জিরেটা ঢাকা দিয়ে রাখছি। এখানে কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি, বেগুনটা এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা পরে দেবো। তেলটা কমিয়ে নেবো। এবারে এই তেলের মধ্যে একটু কালো জিরে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, মাছটাও দিয়ে দেবো, বেগুনটাও দিয়ে দেবো। এবারে গরম জল দিয়ে দেবো। এক চামচ মতো নুন দিলাম, হাফ চামচ মতো হলুদ দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো। বেগুনটা ভাজলাম না, আর এই বেগুনে প্রচন্ড তেল টানবে, দশ মিনিটের জন্য ফুটুক। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি, বেগুন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কালো জিরে বাটাটা দিয়ে দেবো।
হয়ে গেছে আমাদের ইলিশ মাছের গঙ্গা যমুনা। গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এই দিয়ে হাবুস হুবুস করে খাওয়া হয়ে যাবে। এবারে নামিয়ে দিচ্ছি।